আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে। বর্তমান সময়টা হচ্ছে বাংলা বছরের বৈশাখ মাস, মানে গ্রীষ্মকাল। আর এই সময়টাতে মানে গ্রীষ্মকালের বৈশাখ মাসে সূর্যের তাপ প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, যে জন্য মাঠ ঘাট থেকে শুরু করে বাসা বাড়ি সব কিছুই প্রচণ্ড রোদের তাপে গরম হয়ে থাকে। প্রচণ্ড গরমে যে অস্বস্তি বা অস্থিরতা লাগে, শুধু তাই নয়, অনেক সময় প্রচণ্ড গরমে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাও থাকে কখনো কখনো। গরমের এই সময়ে বিশেষ করে যারা শহরের দুই, তিন, চার, পাঁচ, সাত বা আরও উপরের তলার বাসায় বসবাস করেন, তাদের ঘরে বা বাসায় গরমটা তুলনামূলকভাবে বেশি লাগে। কারণ বাসা যত উপরে হয় সূর্যের তাপ কিন্তু ঘরে বা বাসাতে ততটাই বেশি লাগে, কারণ সূর্যের তাপ কিন্তু উপরের দিকেই বেশি থাকে। তো বাসা বাড়িতে এই প্রচণ্ড গরমে স্বস্তি বা শান্তি পাওয়ার জন্য অনেকেই এসি ব্যবহার করে থাকে, কিন্তু সবার ক্ষেত্রে এসি কেনার সামর্থ্য থাকে না বা সবাই কিন্তু এসি কিনতেও পারে না। যেমন আমার বাসায়ও কিন্তু এসি নেই। তো আমার মতো যাদের বাসায় এসি নেই কিন্তু প্রচণ্ড গরমেও বাসা বাড়িকে এসির মতোই ঠান্ডা ঠান্ডা কুল কুল রাখতে চান, তাহলে আজকের ভিডিওতে আমি এসি ছাড়াও বাসাকে এসির মতোই ঠান্ডা রাখার জন্য যে টিপস বা উপায়গুলো ব্যবহার করি, আপনারাও এই টিপসগুলো ব্যবহার করে এই প্রচণ্ড গরমে এসি ছাড়াই আপনার বাসাকে এসির মতোই ঠান্ডা রাখতে পারবেন। তো এসি ছাড়াই বাসাকে এসির মতো ঠান্ডা রাখার জন্য আমি যে টিপসগুলি ব্যবহার করি, চলে আসলাম সেই টিপসগুলোর প্রথম টিপসটি নিয়ে। তো এখানে আমি ঘরটাকে প্রচণ্ড গরমে এসির মতো ঠান্ডা রাখার জন্য নিয়ে নিয়েছি তিনটা বক্স। এই বক্সগুলো হচ্ছে প্লাস্টিকের বক্স। তো এই বক্সগুলো এখন আমি নর্মাল ট্যাবের পানি দিয়ে ভরিয়ে নেব। তারপরে এই বক্সগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব বরফ বানানোর জন্য। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা বোতল। আপনারা আপনাদের প্রয়োজনে আরও বেশি বোতলও নিয়ে নিতে পারেন। তো এই বড় বোতলটা হচ্ছে আমি নর্মাল ট্যাবের পানি দিয়ে ভরিয়ে নেব, আর ছোট্ট এই বোতলটা হচ্ছে আমি খাওয়ার জন্য ব্যবহার করব, সেই জন্য হচ্ছে এই বোতলটা আমি ফিল্টারের পানি দিয়ে ভরিয়ে নেব। এখন আমি এই বোতল দুটোকে নর্মাল ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য।
তারপর দুপুরের দিকে যখন আমার ডিপ ফ্রিজে রাখা বক্সের পানিগুলো বরফ হয়ে যাবে এবং নর্মাল ফ্রিজে রাখা বোতলের পানিগুলো ঠান্ডা হয়ে যাবে, এই পানিগুলো দিয়ে কিন্তু আমি আমার ঘরটাকে ঠান্ডা করে নেব। মানে আমি আমার ঘরটাকে এসি ছাড়াই এসির মতো ঠান্ডা করে নেব। তো স্টেপ বাই স্টেপ আমি পরবর্তী টিপসগুলোতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আমি বরফ এবং ঠান্ডা পানি দিয়ে ঘরটাকে এসির মতোই ঠান্ডা করে রাখি। তো এখন চলে আসলাম দুই নম্বর টিপসটাতে। গ্রীষ্মকালে মানে বৈশাখ মাসে সাধারণত সকাল দশটা, এগারোটা এবং বারোটার মধ্যে বাহিরের রোদটা বাড়তে থাকে আস্তে আস্তে। আর বারোটার পর থেকে বিকাল তিনটা বা চারটা পর্যন্ত রোদের তাপটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং এই রোদের তাপ জানালা দিয়ে ঘরে প্রবেশ করে ঘরটাকে প্রচণ্ড পরিমাণে গরম করে ফেলে। সেজন্য আমি সকাল দশটার পর পরেই জানালাগুলো খুলে দিয়ে জানালায় পর্দাগুলো পুরো জানালায় দিয়ে টেনে রাখি, যাতে করে রোদের তাপ একটুও ঘরে প্রবেশ করতে না পারে। আমার বাসাটা যেহেতু নিচতলায়, সেজন্য আমি জানালাগুলো খুলে রেখেই জানালায় পর্দা দিয়ে রাখি। আপনাদের যাদের বাসা দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বা আরও উপরে, তাদের বাসায় রোদের তাপটা কিন্তু একটু বেশি লাগে স্বাভাবিকভাবে। সেজন্য আপনারা জানালাগুলো লাগিয়ে রেখে জানালায় পর্দাগুলো দিয়ে পুরো জানালাটা বন্ধ করে রাখবেন। এরপর আমি যে সকালবেলা নর্মাল ফ্রিজে বোতলে পানি রেখেছিলাম, সেখান থেকে এক বোতল পানি বের করে নিয়েছি। এখন এই প্লাস্টিকের পানির বোতলটার মুখটা খুলে ফেলে দিয়ে আমি এখানে একটা স্প্রে ট্যাব লাগিয়ে নিলাম। এখন এই ঠান্ডা পানির বোতলটা দিয়ে আমি স্প্রে করে পুরো পর্দাগুলোকে হালকা করে ভিজিয়ে নেব। এতে করে পর্দাটা ভেজা থাকার কারণে বাহির থেকে আসা রোদের গরম তাপ এবং ঘরের মধ্যে ফ্যান চলার কারণে যে একটা গরম হাওয়া বের হয়, ওই দুইটা গরম তাপই কিন্তু এই ভেজা পর্দাটা টেনে নেবে। এতে করে ঘর এবং বাসার রুমটা একেবারেই ঠান্ডা থাকবে। এভাবে ঘরের রুমের প্রত্যেকটা জানালার পর্দাগুলোকে আমি একটু একটু করে পানি দিয়ে স্প্রে করে নিয়েছি, যাতে করে জানালার পর্দাগুলো একটু ভেজা থাকে এবং ঘরটা ঠান্ডা থাকে। আর এই কাজটা করার কারণে বাসায় কিন্তু এসি না থাকলেও কোনো অসুবিধে নেই, যেহেতু এই ভেজা পর্দাটা পুরো ঘরের গরম তাপটাকে টেনে নেয়, সেজন্য বাসাটা কিন্তু এসির মতোই ঠান্ডা থাকে। এবার চলে আসলাম তিন নাম্বার টিপসটাতে। আমার বাসায় যেহেতু এসি নেই, তো গরম থেকে স্বস্তি পাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে সিলিং ফ্যানগুলো। সেজন্য গরমের সময় ঘরের ফ্যানগুলো মুছে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর গরমের দিনে সারাদিন ফ্যান চলার কারণে ফ্যানে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো জমে যায়।
তাই আমি ফ্যানগুলোকে দুই তিন দিন পর পরই মুছে পরিষ্কার করে রাখি, কারণ ফ্যানে যদি ধুলো জমে যায় ফ্যান থেকে কিন্তু গরম বাতাস বের হয় এবং ফ্যানের বাতাসটা অনেকটা কম বের হয়, যেটা একেবারেই গায়ে লাগে না। সেজন্য গরমের সময় আমি দুই তিন দিন পর পরই ফ্যানে জমে থাকা ধুলোগুলো পরিষ্কার করে রাখি। এতে করে ফ্যান থেকে ঠান্ডা বাতাস বের হয় এবং বাতাসটা একটু বেশি পরিমাণে বের হয়, যেটা ঘরটাকেও ঠান্ডা রাখে এবং শরীরটাকেও শীতল করে ফেলে। তারপর চলে আসলাম চার নম্বর টিপসটাতে। গরমের দিনে আমি প্রতিদিনই একবার ঘর মোছার চেষ্টা করি, কারণ প্রতিদিন গরমের দিনে ঘর মুছে রাখলে ঘরের মেঝটা মানে ঘরের ফ্লোরটা খুবই ঠান্ডা থাকে এবং অতিরিক্ত গরমের সময় ঠান্ডা ফ্লোরে একটু শুয়ে থাকলেও শরীরটা অনেকটাই শীতল হয়ে যায়। তো গরমের দিনে ঘরটাকে এসির মতো ঠান্ডা রাখার জন্য আমি সকালবেলা প্লাস্টিকের বাটিতে যে পানিটা রেখেছিলাম ডিপ ফ্রিজে বরফ হওয়ার জন্য, সে পানিটা দিয়ে আমি এখন ঘর মুছে আপনাদেরকে দেখাচ্ছি। তো ঘর মোছার জন্য আমি এখানে এক বালতি পানি নিয়েছি, আর এই বালতির পানিতে আমি এখন বড় এক টুকরো বরফখণ্ড ব্যবহার করব এবং হাত দিয়ে নাড়িয়ে এই বরফটাকে গলিয়ে পানির সাথে মিশিয়ে দেব। এরপর হচ্ছে আমি এই বরফ গলানো পানিটার সাথে রান্নার কাজে যে লবণটা ব্যবহার করি সেখান থেকে এক চা চামচ লবণ মিশিয়ে নেব। এখন এই যে বরফ এবং লবণ মেশানো পানিটা দিয়ে আমি পুরো ঘরটাকে একটু ভেজা ভেজা করে মুছে নেব। আমি কিন্তু সবসময় মপস দিয়ে ঘর মুছে থাকি, তবে গরমের দিনে আমি একটু হাত দিয়ে ঘরটা ভেজা ভেজা করে মুছি, যাতে ঘরটা কিছুক্ষণ ঠান্ডা এবং শীতল হওয়ার জন্য। তো ঘরটা মোছা হয়ে গেলে আমি ফ্যানটা ছেড়ে এবং ঘরটা শুকিয়ে নেব। এতে করে বরফ এবং লবণ মেশানো পানি দিয়ে ভেজা ভেজা করে ঘরটা মোছার কারণে ফ্যানের বাতাসে কিন্তু পুরো রুমের মধ্যে এই ঠান্ডা ভাবটা ছড়িয়ে ঘরটাকে একেবারে এসির মতোই ঠান্ডা করে নেবে। এখানে এসির কোনোই প্রয়োজন হবে না। আর যদি আপনারা এই টিপসটা কখনো ব্যবহার নাও করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা দেখার পরে এই টিপসটা একবার ট্রাই করে দেখবেন যে বরফ এবং লবণ মেশানো পানি দিয়ে ঘর মোছার কারণে ঘরটা কতটা ঠান্ডা হয় এবং কতটা শীতল হয় এবং আপনারা কতটা উপকৃত হতে পারেন। পাঁচ নাম্বার টিপসটা হচ্ছে ঘর মুছে পরিষ্কার করার পর দুপুরে এবং রাতে ঘুমানোর আগে আমি ফ্যানে ঠিক সোজাসুজি এক বালতি পানি রাখি। তো আমি এখানে এক বালতি পানি নিয়ে আসলাম। তো এই বালতির পানিতে এখন আমি বড় দুই টুকরো বরফখণ্ড দিয়ে দেব। তারপর হচ্ছে আমি ফ্যানটাকে এখন ছেড়ে দেব।
এর ফলে ফ্যানের বাতাসের সাথে বালতিতে রাখা বরফ মেশানো ঠান্ডা পানিটা পুরো রুমটার মধ্যে ছড়িয়ে যাবে। পুরো রুমটার মধ্যে ছড়িয়ে যাওয়ার কারণে একেবারে এসি ছাড়াই আপনার ঘর এবং বাসার রুমগুলো হয়ে যাবে এসির মতোই ঠান্ডা ঠান্ডা কুল কুল। তো এই টিপসটা কিন্তু আমি প্রতি বছর গরমেই ব্যবহার করি। এটা যে কতটা উপকার করে ঘর ঠান্ডা করার জন্য, যদি আপনি ব্যবহার না করেন তাহলে কখনো বুঝতে পারবেন না যে ফ্যানের নিচে বালতির মধ্যে যদি বরফের টুকরো রেখে এভাবে ফ্যানটা ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই ফ্যানের বাতাসের সাথে বরফ গলানো পানির যে একটা ভাব আছে, এই ভাবটা কিন্তু পুরো রুমের মধ্যে ছড়িয়ে রুমটাকে এসির মতোই একেবারে ঠান্ডা করে ফেলবে। এতে করে ঠান্ডাতে আপনারা স্বস্তিতে দুপুরের এবং রাতের ঘুমটাও ঘুমাতে পারবেন। তারপর চলে আসলাম ছয় নাম্বার টিপসটাতে। গরমের দিনে বিছানায় হালকা কালারের চাদর ব্যবহার করবেন, জানালায়ও হালকা কালারের পর্দা ব্যবহার করবেন। বিশেষ করে সাদা, অফ হোয়াইট এবং নীল রঙের কালারটা ব্যবহার করতে চেষ্টা করবেন, কারণ সাদা এবং নীল কালারের কাপড়গুলোর তাপ শোষণ করার ক্ষমতা একেবারেই কম। সেজন্য বাহিরে যতটাই তাপ হোক না কেন বা ঘরের মধ্যে ফ্যান চলার কারণে যতটাই গরম হাওয়া বের হোক না কেন, সাদা এবং নীল রঙের কাপড়গুলো ওই তাপটা বেশি একটা চুষে নিতে পারে না। যে জন্য হচ্ছে নীল এবং সাদা কালারটা ব্যবহার করার কারণে ঘরটা অনেকটাই তাপ কম হয় এবং ঘরটা ঠান্ডাও থাকে। এছাড়া বিছানায় কাঁথা, বালিশ, কুশন এবং মশারি দিয়ে একেবারে হিবিজিবি করে রাখবেন না। হালকা দু একটা প্রয়োজনীয় বালিশ বিছানা রাখবেন, যেগুলো শুধুমাত্র ব্যবহার করা হয়। এতে ঘরটা অনেকটাই ঠান্ডা থাকবে। আর ঘরের এখানে সেখানে কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে না রেখে ঘরটাকে একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এতে করে ঘরের মধ্যে অক্সিজেন বেশি প্রবেশ করবে এবং ঘরটাও ঠান্ডা থাকবে। আর যথাসম্ভব রুমের মধ্যে ফার্নিচার কম রাখার চেষ্টা করবেন। দেখবেন যে ঘরের মধ্যে ফার্নিচার কম রাখলে একটু খোলামেলা জায়গাতে কিন্তু অক্সিজেনটা বেশি প্রবেশ করে। বিশেষ করে যাদের ঘরের দেয়ালগুলো সাদা কালারের হয় তাদের ঘরটা একটু ঠান্ডা বেশি থাকে। সেজন্য আপনাদের যাদের নিজের বাসা বাড়ি, আপনারা চাইলে গরমের আগে আগে বাসায় সাদা এবং অফ হোয়াইট কালারটাও করে নিতে পারেন গরমে শান্তিতে থাকার জন্য। তারপর চলে আসলাম সাত নম্বর টিপসটাতে। তো গরমের দিনে গৃহিণীদের চুলার আগুনের তাপে রান্না করাটা অনেকটাই কষ্টের কাজ। তাই সকালবেলা যখন সূর্যের তাপ একেবারেই কম থাকে তখনই হচ্ছে রান্না করার উপযুক্ত সময়। বিশেষ করে সকাল দশটার আগে আগে রান্না করে নিলে অনেকটা ঠান্ডার মধ্যে আর কি রান্নাটা করা যায়। তারপরেও কিছু কিছু বিশেষ প্রয়োজনে দুপুরে এবং রাতে তো রান্না করতেই হয়। বিশেষ করে আমি চাইলেও সকালবেলা রান্নার কাজটা করতে পারি না, কারণ হচ্ছে চাকরি করার কারণে আমি সবসময় অফিস থেকে আসার পর বিকেলে বা সন্ধ্যার পরেই রান্নার কাজটা করি। তো গরমের দিনে রান্না করার সময় আমি সব সময় রান্নাঘরের জানালাগুলো খুলে রেখে রান্না করি। আপনারাও রান্না করার সময় রান্নাঘরের জানালাগুলো খুলে রাখবেন। আর আমি সব সময় গরমের দিনে রান্না করার সময় চুলার পাশে একটা বলের মধ্যে কিছুটা পানি নিয়ে তার মধ্যে এক টুকরো বড় বরফ খণ্ড রেখে দিই। তো চুলার পাশে এভাবে বলের মধ্যে বড় বরফ টুকরো রেখে দেওয়ার কারণে আমি কিন্তু শান্তিতে রান্নার কাজটা করতে পারি, কারণ চুলা থেকে আগুনের যে তাপটা বের হয় এই বরফের টুকরোটা কিন্তু সে তাপটা অনেকটাই টেনে নিয়ে যায়, যার জন্য গরম থেকে আমি স্বস্তিতে রান্নার কাজটা সম্পন্ন করতে পারি। আর যাদের রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যান আছে তারা রান্না করার সময় অবশ্যই অ্যাডজাস্ট ফ্যানটা চালু করে নেবেন। এতে করে রান্না করার সময় যে তাপটা বের হয় সেটা অ্যাডজাস্ট ফ্যানের মাধ্যমে টেনে বাহিরে বের করে দেওয়া হয়। আর আমার রান্নাঘরে যেহেতু অ্যাডজাস্ট ফ্যানও নেই সেজন্য আর কি আমি এরকম একটা বলের মধ্যে কিছুটা পানির সাথে বরফখণ্ড দিয়ে রেখে দেই। এতে করে আমি প্রচণ্ড গরমেও কিন্তু শান্তিতে রান্নার কাজটা করতে পারি। তারপর চলে আসলাম আট নম্বর টিপসটাতে। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি কয়েকটা ইনডোর প্লান্ট। তো আমার বাসায় যেহেতু বারান্দা নেই সেজন্য আমার বাসার মধ্যে তেমন একটা ইনডোর প্লান্ট নেই। বাহিরে আর কি মোটামুটি কিছু গাছপালা আছে, সেজন্য ঘরে আর তত একটা রাখার প্রয়োজন হয় না। তো এখানে এরপরও আমি গরমের দিনে ঘরে অক্সিজেন একটু বেশি পাওয়ার জন্য ইনডোর প্লান্ট আর কি লাগিয়ে নিয়েছি। তো এখানে আমি দুইটা আর কি গাছের ঝাড়ে দুইটা আর কি ইনডোর প্লান্ট নিয়েছি যেগুলো পানিতে বেঁচে থাকে। আর অক্সিজেনের জন্য ইনডোর প্লান্টের কোনো বিকল্প নেই, সেটা গরমের দিন হোক বা অন্য কোনো দিনেই হোক। তো আমি কিন্তু গরমের দিন আসলে প্রতিদিনই গাছগুলো ভিজিয়ে নেই এবং আর কি পানিটা চেঞ্জ করে দেই। এতে করে আর কি ঘরে অক্সিজেনের পরিমাণটা ভালো পাওয়া যায় এবং ঘরটাও ঠান্ডা থাকে। তো আমার বাসায় বারান্দা না থাকার কারণে আমি আমার দুই বেডরুমে এরকম দুইটা গাছ আর কি রেখে দিই, যাতে করে ঘরটা অনেকটাই ঠান্ডা থাকে। তারপর চলে আসলাম নয় নম্বর টিপসটাতে। প্রচণ্ড গরমেও কিন্তু গৃহিণীদেরকে সংসারের কাজগুলো একের পর এক করে নিতে হয়। কখনো রান্না করা, কখনো ধোয়া, কখনো মোছা, সব কাজ কিন্তু গৃহিণীদেরকেই করতে হয়। তো অনেকেরই আছে প্রচণ্ড গরমে কাজ করলে প্রচুর ঘাম হয়, হাত পা গলা ভিজে যায় এবং জ্বালা পোড়া হয়। আমিও যখন আর কি একটু কাজ বেশি করি তখন আর কি আমার গলায় এবং ঘাড়ে প্রচুর ঘাম হয় এবং জ্বালাও হয়। সেজন্য আমি একটা বাটিতে এখানে নর্মাল ফ্রিজে রাখা কিছুটা পানি ঢেলে নিয়ে এর মধ্যে হচ্ছে একটা রুমাল ভিজিয়ে হালকা করে চেপে নিয়ে কিছুক্ষণ পর পর আমার হাত, গলা, ঘাড় মুছে নেই। এতে করে আমার কাছে অনেকটাই স্বস্তি এবং শান্তি লাগে এবং আমি ফ্রেশলি আর কি ঘরের কাজগুলো একের পর এক প্রচণ্ড গরমেও করে নিতে পারি।
তারপর দশ নম্বর টিপসটা হচ্ছে গরমের দিনে প্রচুর পরিমাণে পানি খাবেন, লেবুর পানি খেতে পারেন, লেবুর শরবত খেতে পারেন এবং যাদেরকে প্রচুর পরিমাণে ঘামায় আপনারা ওরস্যালাইন এবং গ্লুকোজ, এছাড়াও ফ্রুট জুসও খেতে পারেন। প্রয়োজনে নর্মাল ফ্রিজে ঠান্ডা পানিটাও ব্যবহার করতে পারেন। এছাড়া বাচ্চা এবং বড়রাও সুতি নরম এবং হালকা কালারের ঢিলেঢালা পোশাক ব্যবহার করবেন। এতে করে প্রচণ্ড গরমেও কিন্তু এসির একবারে প্রয়োজন হবে না। আপনারা আপনাদের শরীরটাকে শান্তিতে রাখতে পারবেন এবং কুলকুলও রাখতে পারবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা টিপস হচ্ছে, আমাদের বাসায় যেহেতু এসি নেই, তো আমাদেরকে কিন্তু মশারি টানিয়ে ঘুমাতে হয়, কারণ এই সময়টাতে মশার উপদ্রবটা অনেক বেশি। তো মশারি কিন্তু দুই রকমের হয়, একটা হচ্ছে একটু ভারী আর একটা হচ্ছে একেবারে পাতলা নেট মশারি। তো আমি কিন্তু দুই রকমের মশারি রাখি। আর গরমের দিনে হচ্ছে এরকম একবারে পাতলা ম্যাজিক মশারি বলা হয় যেটাকে, এই মশারিটা ব্যবহার করি। আর এ ধরনের মশারিগুলোর মধ্যে কিন্তু ফ্যানের বাতাসটা খুব সুন্দরভাবে প্রবেশ করে, যাতে করে ঘুমটা অনেক শান্তিতে আর কি ঘুমানো যায়। তো এতক্ষণ ধরে এই গরমে এসি ছাড়াও আপনাদের বাসা বাড়িকে এসির মতো ঠান্ডা রেখে এবং গৃহিণীরা স্বস্তিতে গৃহস্থালী কাজগুলো করার জন্য আমি যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই টিপসগুলো কিন্তু আমি প্রতি বছর গরমের সময় ব্যবহার করি, যে জন্য আমার বাসায় কোনো এসির প্রয়োজন হয় না। এসি ছাড়াই আমার বাসাটা থাকে ঠান্ডা ঠান্ডা কুল কুল। আপনারাও চাইলে এই টিপসগুলো ব্যবহার করে এসি ছাড়াই আপনাদের বাসাকে ঠান্ডা রাখতে পারেন। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।